যদি জম্মু কাশ্মীরে Bjp জিততে না পারে, যদি হরিয়ানায় Bjp একক সংখ্যাগরিষ্ঠতা না পায়, তারপরেই আসবে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের নির্বাচন। সেই সমস্ত রাজ্যগুলিতেও যদি গেরুয়া শিবির ভালো ফলাফল না করতে পারে, তাহলে কিন্তু Bjp র জন্য রিয়েল চ্যালেঞ্জ হয়ে যাবে। দেখুন, প্রায় বড় শহরগুলোর মধ্যে কোথাও গেরুয়া শিবির ক্ষমতায় নেই, চেন্নাইতে নেই, দিল্লিতে নেই, kolkata য় নেই, বেঙ্গালুরুতে নেই। এবার মুম্বাই, ভারতবর্ষের বাণিজ্য রাজধানীও যদি হাতছাড়িয়া, তাহলে কিন্তু সত্যি সত্যি Bjp র জন্য চ্যালেঞ্জ। বেঙ্গালুরুর বিশেষ আদালত যে নির্দেশটা দিয়েছে, আমার মনে হয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। কারণ যে ঘটনার জন্য ভারতবর্ষের অর্থমন্ত্রীর বিরুদ্ধে FIR দায়েরের নির্দেশ, সেটা হচ্ছে ইলেকশন বন্ড সংক্রান্ত দুর্নীতি। আমাদের মনে রাখতে হবে যে ইলেকশন বন্ড সংক্রান্ত দুর্নীতিকে যদি আমরা শুধু Bjp যে আট হাজার কোটি টাকা পেয়েছিল সেটা ধরি, বা সমগ্র ইলেকটোরাল বন্ডে যে পনেরো হাজার কোটি টাকা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গিয়েছিল সেটা ধরি, তাহলে ভুল হবে। নির্মলা সীতারামনেরই স্বামী পালাকালা প্রভাকর kolkata য় এসে বলে গেছিলেন, আমাদের মনে রাখতে হবে এই পনেরো হাজার কোটি টাকা যেসব কর্পোরেটগুলো দিয়েছিল তারা তার বিনিময়ে সরকারের কাছ থেকে কী ধরনের ছাড় পেয়েছিল। যেমন মেঘা ইঞ্জিনিয়ারিং, তারা সরকারকে পঞ্চাশ কোটি টাকা দিয়েছিল, কিন্তু সরকারের কাছ থেকে ইঞ্জিনিয়ারিং কাজের বরাত পেয়েছিল প্রথমেই পনেরো হাজার কোটি টাকা। দেখা যাবে পাড়াকালা প্রভাকর একটা হিসেব করে দেখিয়েছিলেন যে অন্তত দশ লক্ষ কোটি টাকার বরাত যারা বিভিন্ন সরকারি কাজের সূত্রে পেয়েছে, তারাই এই পনেরো হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দিয়েছে। ফলে এটা স্বাধীন ভারতের অন্যতম বড় দুর্নীতি ছিল। তার বিরুদ্ধে যদি বেঙ্গালুরু স্পেশাল Court নির্মলা সীতারামনের বিরুদ্ধে FIR দাঁড়ি নির্দেশ দেয়, তাহলে সেটা অত্যন্ত উল্লেখযোগ্য সিদ্ধান্ত এবং এটা হয়তো আগামী দিনের রাজনীতিতে যথেষ্ট প্রভাব ফেলবে।
এটা আপনার Bjp র যে সভাপতি আছেন, কেন্দ্রীয় সভাপতি, তার বিরুদ্ধেও বলা হচ্ছে। এবং আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে অনেকে বলছেন যে এবার Bjp সরকারের একটা পতনের শুরু হয়ে গেল।
দেখুন, Bjp সরকারের পতন নির্ভর করবে তার ইলেকটোরাল সাকসেস, মানে ভোটের ফলাফলের উপরে। যদি জম্মু কাশ্মীরে Bjp জিততে না পারে, যদি হরিয়ানায় Bjp একক সংখ্যাগরিষ্ঠতা না পায়, তারপরেই আসবে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের নির্বাচন। সেই সমস্ত রাজ্যগুলিতেও যদি গেরুয়া শিবির ভালো ফলাফল না করতে পারে, তাহলে কিন্তু Bjp র জন্য রিয়েল চ্যালেঞ্জ হয়ে যাবে। দেখুন, প্রায় বড় শহরগুলোর মধ্যে কোথাও গেরুয়া শিবির ক্ষমতায় নেই, চেন্নাইতে নেই, দিল্লিতে নেই, kolkata য় নেই, বেঙ্গালুরুতে নেই। এবার মুম্বাই, ভারতবর্ষের বাণিজ্য রাজধানীও যদি হাতছাড়িয়া, তাহলে কিন্তু সত্যি সত্যি Bjp র জন্য চ্যালেঞ্জ।
আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে Bjp র যে প্রাক বর্ষিয়ান নেতা নীতিন গডকরি তিনি বলেছিলেন যে তাকে বিভিন্ন জায়গা থেকে প্রধানমন্ত্রীত্বের প্রস্তাব দেওয়া হয়েছিল।
এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই জানি যে আরএসএসের পছন্দের লোক হচ্ছে নীতিন গাডকারি।
এটা কি হতে পারে যে
নীতিন গাডকারিকে যেভাবে Narendra modi, অমিত শাহরা সাইড করেছিলেন বা দলে কোণঠাসা করে দিয়েছেন, তা নিয়ে আরএসএস নেতৃত্ব অসন্তুষ্ট। দু হাজার চব্বিশের নির্বাচনের ফলাফল বেরোনোর পর একাধিকবার আরএসএস প্রধান মোহন ভাগবত নরেন্দ্র মোদীর নেতৃত্ব নিয়ে অসন্তোষ জানিয়েছেন। এবার দেখার যে এবার নীতিন গাডকারিকে বিকল্প দায়িত্ব দেওয়া হতে পারে কিনা, কারণ যদি পরপর চারটে রাজ্যে Bjp হারে তাহলে Narendra modi, অমিত শাহের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠে যাবে।
একদিকে এরকম কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে FIR এর নির্দেশ, অন্যদিকে আপনার বর্ষিয়ান নেতার এরকম প্রধানমন্ত্রীর কথা বলা খোলাখুলি, তো এটা একটা বিরোধীর কাছে বিরোধীদের কাছে একটা স্পেস হয়ে গেল না
বিরোধীদের জন্য বড় স্পেস তো বটেই। আমি আমি বলবো যে সেটা পুরোটা নির্ভর করবে এই চারটে রাজ্যের বিধানসভার ফলাফল কী হয় তার উপরে।
যে সরকার ভেঙে যেতে পারে, এর সম্ভাবনা রয়েছে কি?